আসসালামু আলাইকুম, আজকে আমরা আলোচনা করব artica ten tablet নিয়ে। এটা প্রস্তুতকারক এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name hydroxyzine hydrochloride ten milligram. এটা পার পিস এক টাকা পঞ্চাশ পয়সা করে। এটা এক পাতায় দশটি ট্যাবলেট করে থাকে। এটা এক বক্সের দাম তিনশো পঁচাত্তর টাকা করে। এছাড়া এটি টোয়েন্টি ফাইভ এমজি এবং সিরাপ আকারে পাওয়া যায়। নির্দেশনা, কী জন্য artica tablet ten mg খাওয়া হয়? এটি সাধারণত অ্যালার্জিজনিত চুলকানি, খোসপাঁচড়ার চুলকানি ও অন্যান্য চুলকানির জন্য ডাক্তারগণ দিয়ে থাকেন। এছাড়াও অ্যালার্জিজনিত চুলকানির চিকিৎসা যেমন chronic urticaria, atopic contact dermatitis ও হিস্টামিনজনিত চুলকানি, সিডেটিভ হিসাবে প্রমোটিভেশন এবং জেনারেল অ্যানেস্থেসিয়া পরিবর্তে ব্যবহৃত হয়। এছাড়াও সাইকোনিউরোসিস সহ দুশ্চিন্তা ও টেনশনের সিম্পটোমেটিক রিলিফের জন্য অর্গানিক ডিজিজ যেখানে দুশ্চিন্তা সুস্পষ্ট তার সাথে অ্যাডজাঙ্ক্ট হিসেবে ব্যবহার করা হয়। ফার্মাকোলজি, hydroxyzine হাইড্রোক্লোরাইড পাইপারাজিন শ্রেণীর একটি অ্যানজিওলাইটিক অ্যান্টিহিস্টামিন যা H one receptor antagonist. Hydroxyzine cortical depressant নয়, কিন্তু এর ক্রিয়া কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সাবকর্টিক্যাল অঞ্চলের কিছু প্রধান অংশের ক্রিয়া কমানোর কারণে হতে পারে। পরীক্ষামূলকভাবে প্রাথমিক স্কেলেটাল মাংসপেশির শিথিলকরণ প্রদর্শিত হয়েছে। ব্রঙ্কোডাইলেটর ক্রিয়া এবং অ্যান্টিহিস্টামিনের অ্যানালজেসিক ক্রিয়া পরীক্ষামূলকভাবে প্রদর্শিত হয়েছে, যা ক্লিনিক্যাল নিশ্চিত করা হয়েছে। অ্যাপোমরফিন টেস্ট ও ব্যারিলোয়েড টেস্ট উভয়ের দ্বারা অ্যান্টি অ্যান্টিইমেটিক ক্রিয়া প্রদর্শন হয়েছে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট হতে hydroxyzine দ্রুত শোষিত হয় এবং মুখে সেবনের পনেরো থেকে তিরিশ মিনিটের মধ্যে ক্লিনিক্যাল ক্রিয়া প্রদর্শন হয়। মাত্রা ও সেবনবিধি, artica ten mg ডাক্তারগণ দৈনিক একবার অথবা দুইবার দিয়ে থাকেন। এছাড়াও ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, মানসিক বৈকল্য, মুখ শুকিয়ে যাওয়া, অস্পষ্ট দৃষ্টি, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা ইত্যাদি। গর্ভাবস্থায় স্তন্যদান করে গর্ভাবস্থার প্রথম দিকে hydroxyzine ব্যবহারের নিরাপত্তা প্রতিষ্ঠা করার মতো পর্যাপ্ত হিউম্যান ক্লিনিক্যাল ডাটা নেই। এই ধরনের এই ধরনের ডাটা না পাওয়া পর্যন্ত প্রাথমিক গর্ভাবস্থায় hydroxyzine অথবা artica ডাক্তারের পরামর্শ ব্যতীত খাওয়া যাবে না। মাতৃদুগ্ধ এই ওষুধ নিঃসৃত হয় কিনা তা জানা নেই। যেহেতু অনেক ওষুধ মাতৃদুগ্ধ নিঃসৃত হয়, তাই স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে এবং গর্ভাবস্থা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই artica 10 tablet খাওয়া উচিত। থেরাপিউটিক্যাল প্লাস সিডেটিভ অ্যান্টিহিস্টামিন সংরক্ষণ, শুষ্ক স্থানে, আলো থেকে দূরে ও শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। ভিডিও দেখে নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।